জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। প্রিয় ভাই বোন, আমাদের কল্পনা ঈশ্বরের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তিনি সমস্ত অন্তঃকরণের অনুসন্ধান করেন এবং চিন্তার সমস্ত কল্পনা বোঝেন। এটা দেখতে পাবো 1 বংশাবলী 28 অধ্যায় 9 পদে। ঈশ্বর দুষ্ট সংকল্পকারী হৃদয়কে ঘৃণা করেন। এটা দেখতে পাবো হিতোপদেশ 6 অধ্যায় 18 পদে। এ কথা সত্য, কারণ দুষ্ট কল্পনাকে লালন করার মাধ্যমে পাপে লিপ্ত হওয়া সম্ভব। যিশুর বাণীতে এর সত্যতা প্রমাণিত হয়েছে। ব্যভিচার করো না, এই নির্দেশ তোমরা পেয়েছ, কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা যদি কোনো নারীর দিকে কামনার চোখে তাকাও, তাহলেই তোমরা মনে মনে তার সঙ্গে ব্যভিচারে রত হবে। এটা মথি 5 অধ্যায় 27 থেকে 28 পদে আছে। ঈশ্বর এক বিশেষ উদ্দেশ্যে আমাদের কল্পনার এই প্রবল শক্তিকে আমাদের আন্তঃসত্ত্বায় স্থাপন করেছেন। তার সীমাহীন সৃজন শক্তির মধ্যে তিনি আমাদের অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন আমাদের যেন এক পরিপূর্ণ সৃজনশীল অন্তর থাকে। কিন্তু শয়তান যখন ইডেন উদ্যানে মানুষের কল্পনার রাজ্যে আঘাত হানল, কল্পনা হলো দূষিত। মানুষ তার পরিকল্পনাকে ঈশ্বরের প্রশংসা এবং আরাধনায় ব্যবহার করার পরিবর্তে মানুষের কল্পনা তার স্বার্থপর কামনা বাসনা এবং মন্দ চিন্তায় পরিপূর্ণ হয়ে গেল। এখন পুনরুদ্ধারের সময়। ঈশ্বর আমাদের মনের পূর্ণাঙ্গ পুনরুদ্ধার চান। আমরা আমাদের কল্পনায় যে মন্দ চিন্তাকে স্বেচ্ছায় আশ্রয় দিয়েছি, ঈশ্বর সে দিকগুলিকে এবং আমাদের স্বার্থপর গোপন অন্তরতম প্রদেশের এক বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে আক্রমণাত্মক সংগ্রামে লিপ্ত হতে পারে। আমাদের কল্পনায় শয়তানের এই প্রভাব রয়েছে। তার সব কিছুকে নিশ্চিহ্ন করে দিতে হবে এবং সেই স্থান ঈশ্বরের চিন্তা এবং তার বাক্যের পরিক্রমী সৃজন শক্তিকে ভরিয়ে তুলতে হবে। মনে রাখবেন, এই সংগ্রামে আমরা আক্রমণাত্মক অবস্থান গ্রহণ করেছি যে কোনো পৌত্তলিকতা ধ্বংস করার জন্য, প্রত্যেকটি দুষ্ট কল্পনাকে দূর করার জন্য, স্বার্থকেন্দ্রিক বাসনার স্থানে ঈশ্বর সৃষ্ট বাসনাকে স্থাপন করার জন্য এবং ঈশ্বরের চিন্তায় ও বাক্যের সৃজন শক্তিতে আমাদের কল্পনাকে পূরণ করার জন্য আমরা আমাদের মনের, আমাদের কল্পনার রাজ্যে প্রবেশ করেছি। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। আমার ভালোবাসা দিও এবং ভালোবাসা, আমার প্রাণ ভরা ভালোবাসা, অন্তর ভরা ভালোবাসা তোমরা নিও। জয় যিশু।